আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আজকে আমরা বারো হাজার টাকার মধ্যে প্রায় ছয় থেকে সাতটা মডেল নিয়ে কথা বলবো। আমরা সাত থেকে এক নম্বরে আসবো, প্রত্যেকটা ফোন নিয়ে কিছুক্ষণ কথা বলবো অ্যান্ড আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আপনাদের কোনটা নেওয়া উচিত অ্যান্ড অবশ্যই আপনাদের টপ লেভেলের যে ফোনগুলো আছে সেগুলোর দিকেই যাওয়া উচিত। যেহেতু অল্প সময় নিব অ্যান্ড অল্প সময় আপনাদের সাতটা ফোন সাজেস্ট করে দিব। টেকনিক্যালি যদিও আটটা ফোন সাজেস্ট করবো আজকে আপনাদের, তারপরেও আপনারা দেখেন যে কোনটা আট নম্বরে আছে, কোনটা এক নম্বরে আছে।
তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক।
তো শুরুতে আট নম্বরে আমি রেখেছি Vivo Y zero four Vivo Y zero four বারো হাজার টাকা সেগমেন্টে এত ভালো একটা ফোন আমি বলবো না, যদিও ডিজাইন সুন্দর, কিন্তু ডিজাইন সুন্দর হলেও বারো হাজার টাকায় চার চৌষট্টি র্যাম রোম পাচ্ছেন, নচ ডিসপ্লে পাচ্ছেন। এই বাজেটে নচ ডিসপ্লে আমার পছন্দ না। প্রসেসর যেটা পাচ্ছেন Unisoc T seven double two five, যেটা processor up to the mark না, খুবই বাজেটে যে প্রসেসর হওয়া উচিত তার চেয়েও নিচের প্রসেসর এটা। কিন্তু ভালো জিনিসও আছে এটার, যেমন five thousand five hundred M A H battery আছে, ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পাচ্ছেন, তার সাথে আইপি সিক্সটি ফোরের রেটিং পেয়ে যাচ্ছেন। সো অনেকেই ভিভোর ফ্যান আছেন, বাট আমি আপনাদেরকে কেন কোনটা কোন জায়গায় রেখেছি সেইটাও বলবো, যাতে করে আপনারা আমাকে না বকেন যে ভাই এটাকে কেন আপনি আরও নিচের দিকে রাখলেন না। ভিভো থেকে যদি আমরা বের হই তাহলে আমরা আইটেল সিটি হান্ড্রেডে চলে আসি। আইটেল সিটি হান্ড্রেডকে আমি সাত নম্বরে রেখেছি, এটাকে আমি ছয় নম্বরে রাখতে চেয়েছিলাম, বাট এটা সাত নম্বরে রাখছি আমি because of city হান্ড্রেডের দাম হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকা। বারো হাজার টাকায় আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম পাচ্ছেন, সো র্যাম রোম ভালো পাচ্ছেন এটাতে। কিন্তু এটার ক্যামেরা একটু ভালো দেওয়া উচিত ছিল। তেরো মেগাপিক্সেল মেন সেন্সর, ফ্রন্টে এইট মেগাপিক্সেল পাচ্ছেন, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এখানে, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং, বাট এখানে অবশ্যই ব্যাটারিও বেশি হওয়া উচিত ছিল। আর তারা বক্সের ভিতরে একটা সাউন্ড বক্স দিয়ে দিচ্ছে, আমার মনে হয় সাউন্ড বক্সের কস্টটা বাঁচায় তারা অন্যদিকে এই কস্টটা লাগাইতে পারতো। আর এটাও একটা নচ ডিসপ্লে, নচ ডিসপ্লে বারো হাজার টাকায় আমার মনে হয় অর্থিত না, যার কারণে এই ফোনটাকে আমি সাত নম্বরে রেখেছি। ছয় নম্বরে আমরা রেখেছি এ ফাইভ কে। এ ফাইভের দাম হচ্ছে এগারো হাজার টাকা, চার চৌষট্টি। এটা ছয় একশো আঠাশ নিতে গেলে তেরো হাজার টাকা গুনতে হবে, বাট চার চৌষট্টি এগারো হাজার টাকায় অনেক ভ্যালু ফর মানি প্রোভাইড করছে। এক তো ডিজাইনটা তারা খারাপ করে নেই, ব্যাক ডিজাইনটা ভালো করেছে, এটাও নচ ডিসপ্লে, যার কারণে এটা ছয় নম্বরের দিকে আছে। কিন্তু এখানে প্রসেসরটা ভালো, Unisoc T seven two five zero প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট এটা। যদিও ডিসপ্লেতে তাদের আরও অনেক কাজ করা দরকার ছিল, কিন্তু তারপরেও এটাকে আমি ছয় নম্বরে রেখেছি আইটেলের আগে, because of এটা thirty two megapixel main sensor offer করছে আপনাদেরকে, ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, ক্যামেরার কোয়ালিটি ভালো। তাছাড়া পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি আছে, ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং আছে, সো মোটামুটি চলে আর কি। তাছাড়া আমরা যদি এখন পাঁচ নম্বরে বা চার নম্বরে বলছি, কারণ আমি সাতটাই বলবো, একটা জাস্ট অনারেবল মেনশন করবো শেষের দিকে আমি, তো সাতটা ফোন নিয়ে কথা বলছি আমি ধরতে গেলে। তো সেক্ষেত্রে রিয়েলমি নোট সেভেন্টিকে আমি চার নম্বরে রেখেছি because of Realme Note seventy. এখন আপনারা অনেকেই বলতে পারেন ভাই রিয়েলমিতেও তো Unisoc seven two five zero দেওয়া, রিয়েলমি তো নচ ডিসপ্লে দেওয়া, তাহলে এটা এত উপরে কেন? এটা এত উপরে হওয়ার রিজন হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। ভাই এই বাজেটে কিন্তু অনেকেই ব্যাটারি ব্যাকআপ দেখে ফোন নেন। আর এইখানে প্রসেসর তো আপনারা মোটামুটি ভালোই পাচ্ছেন, তার সাথে ছয় হাজার তিনশো এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, আর প্রোটেকশনটা অনেক ভালো, আর্মার শেল প্রোটেকশন তারা দিচ্ছে, হাত থেকে পড়ে টরে গেলেও অতটা প্যারা হবে না আপনাদের। কিন্তু ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, এইটিন ওয়াট হলে অবশ্যই ভালো হইতো। আর ক্যামেরাতে এতটা বেটার কাজ করে নাই, তেরো megapixel main sensor and five megapixel front camera পেয়ে যাচ্ছেন আপনারা। সো আমি এটাকে চার নাম্বারে রেখেছি, আপনাদের এই ফোনটাকে কোথায় রাখতে চান আপনারা সেটাও আমাকে জানাইতে পারেন। সো আমার টপ থ্রিতে চলে এসেছি। টপ থ্রিতে শুরুতেই আমি যেকে রেখেছি সেটা হচ্ছে স্মার্ট টেন প্লাস ইনফিনিক্সের। এটাকে আমার তিন নাম্বারে রাখার রিজন হচ্ছে প্রথমত এটা ডিজাইন সুন্দর, ছয় হাজার এমএএইচ ব্যাটারি আর এগারো হাজার পাঁচশো টাকা দাম, বারো হাজার টাকাও দাম না এটা। এই বাজেটে আপনারা সেভেন টু ফাইভ জিরো চিপসেটটাও পেয়ে যাচ্ছেন, এটা অনেক ভালো একটা ব্যাপার। সো ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ প্রসেসর ভালো পাচ্ছেন। ক্যামেরাতে আরেকটু বেটার কাজ তারা করতে পারতো, কারণ এখানে রেয়ারে আপনারা এইট মেগাপিক্সেল, ফ্রন্টও এইট মেগাপিক্সেল পাচ্ছেন, বাট স্টিল এই ফোনটা কিন্তু ভালো চলে আর বাজেটও কম, কম বাজেটে এটার যে ওভারঅল পারফরমেন্স সেটা কিন্তু ভালো বলা চলে, কারণ এটার ডিসপ্লে আমার কাছে পছন্দ হয়েছে, ডিসপ্লের কোয়ালিটি, সাথে পাঞ্চহোল ডিসপ্লে, আর এটাতে স্টেরিও স্পিকারও আপনারা পাচ্ছেন। সো এটা একটা ভালো ব্যাপার যদি আপনারা চিন্তা করেন যে টপ থ্রিতে এটা কেন আসছে। সো এবার যদি আমরা টপ টু নিয়ে কথা বলি, টপ টু এ আমি রেখেছি Symphony Innova forty কে। যদিও আপনারা অনেকে বলতে পারেন ভাই Innova forty should be number one, হ্যাঁ এটা অবশ্যই নাম্বার ওয়ান এর দাবিদার, কিন্তু এই ফোনটা আসলে পাঞ্চহোল না। পাঞ্চহোল ডিসপ্লে আমি বারো হাজার টাকার মধ্যে এখন চাই, এখন যদি পাঞ্চহোল না থাকে সেটাকে আমি উপরে রাখতে পারবো না। কিন্তু এই ফোনটাতে ভাই বারো হাজার টাকার মধ্যে এগারো হাজার ছয়শো নিরানব্বই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন আপনারা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। কিন্তু এটার আইপি রেটিংটা অতটা বেশি না, I P rating I P fifty two দেওয়া আছে এখানে, বাট ফাস্ট চার্জিং এ আপনারা এইটিন ওয়াট পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা আমার কাছে এতটা পছন্দ হয় নাই, কিন্তু এই ফোনটা ইউজ করে অনেক মজা আছে, because of এই ফোনে ইউনিএসওসি টি ছয়শো পনেরো চিপসেট আছে, সবচাইতে বেস্ট চিপসেট যতগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোন, সবগুলোর বেটার চিপসেট কিন্তু এটা। সো এটা অবশ্যই এক নাম্বারে ডিজার্ভ করে, এই জন্য এটাকে আমি টু নাম্বারে রাখছি, কারণ এক আর দুই আপনারা নিজেদের মতো করে সাজাইতে পারেন। এটা জাস্ট আমার অপিনিয়ন যে আমি এটাকে দুই নাম্বারে রেখেছি। সো এবারে যদি আমরা এক নাম্বারে আসি, তাহলে এক নাম্বারে আমি কাকে রেখেছি? এক নাম্বারে আমি Helio forty five কে রেখেছি। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই Helio forty five এক নাম্বারে কেন? প্রথমত ডিজাইন অনেক সুন্দর, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, এটাও ঠিক, ছয় জিবি র্যাম ন্যূনতম দরকার। এখানে ফাইভ থাউজেন্ড এমপের ব্যাটারি, শুধু এইটাই ডাউন গ্রেড। এছাড়া আইপি সিক্সটি ফোর পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, rear camera, front camera thirty two megapixel, এটাতে পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া হয়েছে, ডিসপ্লের কোয়ালিটিও এটাতে ভালো। তাছাড়া এখানে আপনারা Helio G eighty one chipset পাচ্ছেন, যেটা বললাম যেটাকে আপনারা দুই নম্বরে রাখতে পারেন, কিন্তু এটার ডিজাইনও আপডেটেড ডিজাইন। সো আমি সব দিক বিবেচনা করে বারো হাজার টাকার মধ্যে যদি আপনাদেরকে একটা সাজেস্ট করি, সেক্ষেত্রে Helio forty five আমার মনে হয় would be the great choice. শুধুমাত্র ব্যাটারিটা নিয়ে আপনাদের একটু প্যারা খাইতে হবে, পাঁচ হাজার ampere battery, but fast charging দেওয়া আছে এখানে এইটিন ওয়াটের, সো এটা একটা ভালো ব্যাপার। সো বারো হাজার টাকার মধ্যে এটাকে আমি এক নম্বরে রেখেছি, আপনারা এটাকে দুই নম্বরে রাখতে পারেন। অনারেবল মেনশনের কথা আমি বলেছিলাম, সেখানে আমি Tecno Spark forty C এর কথা বলবো, কারণ এখানে সাড়ে বারো হাজার টাকা নিচ্ছে তারা। সাড়ে বারো হাজার টাকায় সেই ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মানে আপনারা জাস্ট ওই ইনফিনিক্সের যে ফোনটা আমি বলেছি স্মার্ট টেন প্লাস, সেরকম কনফিগারেশনই পাচ্ছেন, বাট এখানে দাম আরো এক হাজার টাকা বেশি। That's why আমি এইটাকে ইনক্লুড করি নাই আমাদের আজকের এই জায়গায়। যদিও এটার প্লেস হয়তো হয়তো ভিভোর আগে অথবা রেডমির সাথে যদি আমি কম্পেয়ার করি, কিন্তু আমার মনে হয়েছে যে টেকনোর চেয়ে সেগুলোর ওভারঅল ব্র্যান্ড ভ্যালু হাই, যার কারণে এটাকে আমি অনারেবল মেনশনে রেখেছি। সো আপনারা যদি বেস্ট ফোন চান এই বাজেটে, তাহলে ডেফিনেটলি হেলিও অ্যান্ড সিম্ফনির দিকে যেতে হবে। বাট যদি আপনাদের মনে হয় যে না ভাই, হেলিও সিম্ফনি আমি অ্যাভয়েড করতে চাই, তাহলে Infinix would be the great choice. এখন যদি আপনারা বলেন যে না ভাই, ইনফিনিক্স, টেকনো, হেলিও, সিম্ফনি এই চারটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড আমি নিব না, তাহলে আমি কোনটা নিব? তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হচ্ছে রিয়েলমি, যেটা হচ্ছে নোট সেভেন্টি অ্যান্ড তার সাথে রেডমি এ ফাইভ। এই দুটো ফোনের মধ্যে আপনারা যে কোনো একটা নিতে পারেন, যেটা দিয়ে আপনারা খুব ভালোভাবেই রাফ ইউজ করতে পারবেন। কিন্তু রেডমির ব্যাটারি একটু কম, রিয়েলমির ব্যাটারি কিন্তু সেক্ষেত্রে অনেক বেটার। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, আপনারা একটা ভালো ডিসিশন নিতে পারবেন, বাইং ডিসিশনে হেল্প করবে এই ভিডিওটা।
সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।